Excuse me ma'am,
হুম, বলুন।
একটু নেহাকে ডেকে দেবেন? অ্যাকচুয়ালি আমি ওনার হাজব্যান্ড, ওনার জন্য লাঞ্চ নিয়ে এসেছিলাম।
কি, আপনি নেহা ম্যামের হাজবেন্ড? ঠিক আছে, আপনি ওয়েট করুন, আমি ডেকে দিচ্ছি।
আরে কতক্ষণ ধরে কাজ করবে তুমি? আমি কখন থেকে ওয়েট করছি অফিসের বাইরে খাবার নিয়ে। আমি রিসেপশনেও বললাম যে তোমাকে বলে দিতে আমি খাবার নিয়ে বাইরে ওয়েট করছি, কিন্তু উনি হয়তো কোনো কাজে বিজি হয়ে পড়েছেন, তাই জন্য আমি খাবারটা নিয়ে চলে আসলাম তোমার কাছে।
তুমি ভেতরে কেন এসেছো?
আমি ভেতরে কেন আসলাম মানে? আরে আমি তো তোমার হাজব্যান্ড, আমি কি ভেতরেও আসতে পারবো না?
তোমাকে আমি কতবার বলেছি যে অফিসে আসবে না, আর তুমি অফিসে চলে আসলে।
আরে তুমি সারাদিন কাজ করো, আমার তোমাকে নিয়ে খুব টেনশন হয় যাতে তোমার শরীর খারাপ না হয়ে যায়, তাই তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
হ্যাঁ, তো আমি বলেছিলাম যে আমার জন্য খাবার নিয়ে আসতে। আর তাছাড়াও আমি তোমাকে অফিসে আসতে বারণ করেছিলাম। আর তুমি জানো আমি কতটা এম্বারেসিং ফিল করি? একে তো তুমি কাজবাজ কিছুই করো না, আর আমি এখানে জব করি, আর তুমি আমার অফিসে চলে আসলে। তোমাকে দেখে লোকজন কি না কি বলবে যে আমার হাজব্যান্ড এমন। নেক্সট টাইম থেকে আমার অফিসে আসবে না, মাথায় ঢুকেছে?
তুমি এই খাবারটা খেয়ে নিও।
ওহ, ওকে না আর সহ্য করা যাচ্ছে না, এবার ওর একটা কিছু করতেই হবে।
কি ব্যাপার, তোমার আজকে আসতে এত দেরি হলো?
হ্যাঁ তো, আমার কাজটাই এমন, টাইম লেগে যায়। তোমার মতো তো না কাজবাজ না করে বেকার বাড়ি বসে থাকি।
কালকে আমাকে ইন্টারভিউ দিতে দিল্লি যেতে হবে, তাই আমি দুদিন বাড়ি আসবো না।
বাহ, ভগবানকে শত কোটি প্রণাম যে তোমাকেও কেউ কাজ দিচ্ছে, না হলে তো তোমার অভ্যেস হয়ে গেছে বইয়ের টাকায় বসে বসে খাওয়ার, তাই না?
আমি যাই গিয়ে ব্যাগ প্যাক করি।
আচ্ছা, তোমার হাজব্যান্ড জানে না তো যে আমি তোমাদের বাড়িতে এসেছি আর আমাদের মধ্যে অ্যাফেয়ার চলছে?
আরে তুমি পাগল নাকি? ও এমনিতেই দুদিনের জন্য বাইরে গেছে, ও কিছু জানতে পারবে না।
বাহ, আমার পেছনে তাহলে এইসব চলছে।
রাহুল, তুমি? তোমার তো কালকে আসার কথা ছিল।
আমার কালকেই আসার কথা ছিল, কিন্তু রাস্তায় যেতে যেতে আমার কাছে কল আসলো যে আমার ইন্টারভিউটা ক্যান্সেল হয়ে গেছে, তাই আমি বাড়ি চলে আসলাম। আর এসে আমি এইসব কি দেখছি? তুমি আমার পেছনে আমাকে ধোকা দিচ্ছ, এই ছেলেটার সঙ্গে তুমি ফষ্টি নষ্টি করে বেড়াচ্ছ।
দেখো রাহুল, অনেক হয়েছে, আমার ওর সাথে অ্যাফেয়ার আছে। তো তুমি নিজেকে দেখেছো? কি কাজ করো? কিচ্ছু না। স্ট্যাটাস বলে আছে কিছু তোমার? আর যার ব্যাপারে তুমি কথা বলছো না, ও একটা গভর্নমেন্ট জব করে।
আরে আমি তো চেষ্টা করছি নাকি? তার মানে তো এটা না যে তুমি আমাকে চিট করবে। কিন্তু একটা কথা মনে রেখো, তুমি আমার সাথে যেরকম করলে না, একদিনের ফলটা তুমি ঠিক পাবে। তুমি যেমনভাবে আমাকে চিট করলে, ভগবান একদিনের শাস্তিটাও তোমাকে দেবে।